দেখুন, যারা খুব সাধারণ যৌন রোগে ভুগে থাকেন, প্রায় আমাদের চেম্বারে আসেন, এসে বলেন যে যৌন সমস্যায় ভুগছি, সময় কম পাচ্ছি, উত্তেজনার অভাব, পারিবারিক কলহ ইত্যাদি ইত্যাদি। দেখুন, মাথায় একটু বুদ্ধি থাকলে কিন্তু চিকিৎসকের কাছে না এসেও অতি সাধারণ যে যৌন সমস্যাগুলো আপনারা কিন্তু ঘরে বসে সমাধান করতে পারেন। সেটা কেমন সে বিষয়ে আমি আজকে কথা বলবো। মাত্র চারটি খাবারের কথা বলবো। সেই চারটি খাবার খেয়ে কিন্তু নিয়ম করে যদি আপনারা খান এবং স্বাস্থ্যবিধি অনুসরণ করেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন, তাহলে কিন্তু অতি সাধারণ যে যৌন সমস্যাগুলো সেটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। ঠিক আছে? তো কথায় কথায় ডাক্তারের কাছে নয় বা কথায় কথায় মন খারাপ নয় বা অতি চিন্তা চিন্তা করা, এগুলো কিন্তু অত্যন্ত খারাপ। যদি এই বিষয়গুলো নিয়ে বেশি চিন্তা করেন, বেশি টেনশন করেন, তাহলে কিন্তু আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম উইক হয়ে পড়বে। আর পুরুষরা যদি মাথায় স্ট্রেস রাখে, অর্থাৎ একটা বিষয় নিয়ে বেশি চিন্তা করে থাকে, তাহলে কিন্তু তার সেক্স পাওয়ারগুলো ধীরে ধীরে কমতে শুরু করে। তো চলুন আস্তে আস্তে সেই খাবারগুলোর কথা বলি। তো শুরুতে বলবো যে ডিম। ডিম কিন্তু অত্যন্ত পুষ্টিদায়ক, অত্যন্ত পুষ্টিদায়ক খাবার। একটি ডিম খেয়ে সারাদিনের যে আমেজ সেটা কিন্তু পূরণ করা সম্ভব। তো একটা কাজ করবেন যে সকালবেলায় নাস্তার সাথে প্রত্যেক দিন একটা সিদ্ধ ডিম খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক দিন সকালে নাস্তার সাথে একটা সিদ্ধ ডিম খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে পর্যাপ্ত শরীরের শক্তি পাবেন এবং আপনার যে পুরুষ হরমোনগুলো আছে সে হরমোন অ্যাক্টিভ হবে এবং ধীরে ধীরে আপনি সুস্থতার দিকে যাবেন এবং সেই সাথে যে শারীরিক ব্যায়াম আছে, শারীরিক পরিশ্রম আছে, সেগুলো চালিয়ে যাবেন। তবে যদি হাই প্রেশার থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিমটা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। তো এইগুলো ডিমের কথা। আমি এরপরে বলবো যে পাকা কলা। দেখুন, পাকা কলা প্রচুর শক্তিদায়ক খাবার। হ্যাঁ, প্রাকৃতিক পটাশিয়াম সহ অন্যান্য খাদ্য উপাদান রয়েছে। তো আপনি যদি দিনে তিন থেকে চারটি পাকা কলা সারাদিনে, হ্যাঁ সারাদিনে তিন থেকে চারটি পাকা কলা আপনি সারাদিনে আপনি যদি খান, তাহলে এতে কিন্তু আপনার শরীরের সাধারণ শক্তির পাশাপাশি যে যৌন শক্তি আছে, যৌন ক্ষমতা আছে, যৌন সক্ষমতা আছে, সেটা কিন্তু আস্তে আস্তে ফিরে আসতে সক্ষম। এটা এক দুদিনে হবে না, খেতে খেতে আস্তে আস্তে ফিরে আসবে। তবে অবশ্যই যদি ডাক্তারি কোনো বিধিনিষেধ থাকে সেটা মানতে হবে। তবে পাকা কলার ক্ষেত্রে খুব বেশি বিধিনিষেধ থাকার কথা নয়। যাদের খুব বেশি ডিসেন্ট্রি রয়েছে, যাদের পুরাতন আমাশয় রয়েছে, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তবে এক দুটি পাকা কলাতে খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়। আর তাছাড়া পাকা কলার অন্যান্য গুণ রয়েছে যে যদি যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে এবং টয়লেট ঠিকমতো ক্লিয়ার হয় না, তাদের ক্ষেত্রেও কিন্তু পাকা কলা অনেক উপকারী। এবং সাধারণ নাস্তা হিসেবেও কিন্তু পাকা কলা একেবারে খারাপ নয়। আর তাছাড়া পাকা কলাতে প্রচুর আঁশ রয়েছে, ঠিক আছে? অনেক অনেক রোগ ব্যাধি থেকেও আমরা রেহাই পেতে পারি যদি নিয়মিত আমরা পাকা কলা খাই। তো পাকা কলা গেল, এরপরে বলবো যে গাজরের কথা, কেমন? অতি পরিচিত এবং খুব সুস্বাদু। বিশেষ করে গাজরটা যদি কাঁচা খাওয়া যায়, হ্যাঁ, সালাদের সাথে অথবা প্রত্যেক বেলায় খাওয়ার পরপর একটি করে গাজর, হ্যাঁ, একটি করে বা দুটি করে গাজর আপনি কাঁচা খান, তাহলে কিন্তু দেখবেন যে আপনার পুরুষ হরমোনের যে লেভেলটা সেটা বেড়ে যাবে অথবা ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে এবং ধীরে ধীরে আপনার যৌন উত্তেজনা, তারপরে প্রিম্যাচুর ইজাকুলেশন, হ্যাঁ, বা অন্যান্য যে যৌন সমস্যা সেটা থেকে আপনি পরিত্রাণ পাবেন। এবং গাজরটা কী করে যে আপনার স্পার্মের, পুরুষ মানুষের যে স্পার্মের যে মোটিলিটি, সেই মোটিলিটি বাড়িয়ে দেয়, স্পার্ম কাউন্ট বাড়িয়ে দেয়, ঠিক আছে? তো সব মিলিয়ে গাজর কিন্তু যৌন উত্তেজনার জন্য এবং দীর্ঘ সময় সহবাসের জন্য অত্যন্ত একটি ভালো ঔষধীয় খাবার বলতে পারেন। তো যতদিন গাজর পাওয়া যায় বাজারে নিয়মিত গাজর খেয়ে যান। আর তাছাড়া গাজরও কিন্তু প্রচুর ফাইবার সমৃদ্ধ খাবার এবং প্রচুর শক্তিদায়ক খাবার। গাজর পেট পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এবং স্কিনের জন্য চমৎকার। তো এরপরে বলবো যে মধু, এটা মানে সর্বজন স্বীকৃত একটি শক্তিদায়ক, বিশেষ করে যৌন শক্তিদায়ক একটি খাবার। তবে যাদের ডায়াবেটিস রয়েছে তা মধুটা খাবেন না, মধুটা অ্যাভয়েড করবেন। তো মধু কি করে খাওয়া, মধু খাওয়ার কিন্তু অনেক নিয়ম রয়েছে। তো আগে যে গাজরের কথা বলেছি, একটা কাজ করতে পারেন যে দু থেকে তিন চা চামচ মধু একটা বাটিতে ঢেলে আপনি গাজরে মাখিয়ে মাখিয়ে মধুটা খেয়ে ফেলুন, তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। তাছাড়া সকালে আপনি খালি পেটে এক কাপ কুসুম গরম পানির সাথে দু থেকে তিন চা চামচ মধু আপনি খেয়ে নিতে পারেন। আপনার যদি পুরাতন সর্দি কাশি থাকে সেটাও সেরে যাবে, সাথে সাথে যৌন উত্তেজনা বাড়বে। তো মোটামুটি ডিম, পাকা কলা, গাজর এবং মধু নিয়ে আমি আজকে কথা বললাম। তো এই খাবারগুলো যদি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলে এই যৌন রোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা ডাক্তারকে ভুলে যাবেন, ঠিক আছে? তো আজকের আলোচনা পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।